হ্যালো বন্ধুরা, স্মার্ট প্রজেক্ট চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা MST ব্লকচেনের নতুন সদস্যদের রেজিস্ট্রেশন পদ্ধতি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা MST ব্লকচেনের সঙ্গে রেজিস্ট্রেশন করব। সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের MST blockchain ওয়েবসাইটটিকে আপনারা লগ ইন করে নেবেন। আপনাদের নিজেদের আইডি লগ ইন করতে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা ফিল আপ করে লগ ইনে ক্লিক করবেন। সেখান থেকে আপনার নিজের আইডিটি লগ ইন হয়ে যাবে এবং আপনার বন্ধুদের রেফার করার জন্য আপনারা জাস্ট অ্যাফিলিয়েট অপশানে ক্লিক করবেন এবং সেখান থেকে আপনাদের রেফারেল লিঙ্কটিকে জাস্ট কপি করে আপনার বন্ধুদের হোয়াটসঅ্যাপে বা আপনারা সরাসরি সেই লিঙ্কটাকে জাস্ট কপি করে নিয়ে ক্রোম ব্রাউজার বা গুগল ক্রোম ব্রাউজারে আপনার পেস্ট করে সেখান থেকে সরাসরি রেজিস্ট্রেশন পেজটি ওপেন করবেন। সেখান থেকে আপনার প্রথম রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস শো হবে, যেখানে সর্বপ্রথম আপনাদের কাছে চাইবে মোবাইল নাম্বার। যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা জয়েন করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন এবং পাশে ওটিপি অপশান থাকবে, সেই ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইল মেসেজে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটা জাস্ট আপনারা এন্টার ওটিপির ঘরে সাবমিট করবেন। তো এখানে আপনাদের জন্য আমি দেখানোর জন্য ওটিপি সেন্ড করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে ওটিপি সেন্ড সাকসেসফুলি এমন ধরনের একটি ইন্টারফেস আসবে। জাস্ট আপনারা ওটিপির ঘরে ওটিপিটা বসিয়ে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার মোবাইল ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনাদের কাছে আসবে নেক্সট অপশান আসবে আধার ভেরিফিকেশান। এই আধার ভেরিফিকেশান করার জন্য আপনাদেরকে আধার নাম্বারটা বসাতে হবে এবং আধার নাম্বার বসিয়ে আপনারা সাবমিট করলে আপনাদের কাছে একটি ওটিপি আসবে, যেখানে আপনার আধার লিঙ্কেড মোবাইল নাম্বার একটি ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনারা বসিয়ে দেবেন এবং দিয়ে আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। আপনারা সাবমিটে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু আধার ভেরিফিকেশনও কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের কাছে এমন ধরনের একটি পেজ চলে আসবে যেখানে আপনার সমস্ত ডাটা, আপনার আধার কার্ডের সমস্ত ইনফরমেশন অটোমেটিক সাবমিট হয়ে যাবে। এবং পাসওয়ার্ড অপশানে আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড বানিয়ে নেবেন, যেমনটি আমি দেখালাম এক্সাম্পল হিসেবে demo@123। এবং এন্টার ইমেলের ঘরে আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। প্লে স্টোর থেকে আপনারা আপনাদের পছন্দের ইমেলটি বেছে নেবেন, দেখে নেবেন যে আপনাদের কোন ইমেলটি আপনাদের দিলে সুবিধা হবে। যে ইমেলটি দিতে সুবিধা হবে সেই ইমেলটি আপনারা ইমেলের ঘরে বসিয়ে দেবেন। যেমন আমি এখান থেকে একটা ইমেল নিয়ে জাস্ট আমি আমার এন্টার ইমেলের ঘরে আমি জাস্ট এখানে বসিয়ে দিলাম।
ইমেল অপশানে ইমেলটি বসিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে ওটিপিতে ক্লিক করবেন, তাহলে আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি আসবে, যেটা আপনার রেজিস্ট্রেড ইমেলে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনারা জাস্ট এখানে ফিল আপ করে দেবেন। দেখতে পাবেন আপনার ওটিপি সাবমিট সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আপনারা ইমেলের মধ্যে আপনারা ওটিপিটি রিসিভ করবেন এবং ওটিপিটি রিসিভ করার জন্য সেই ইমেলটি আপনারা একবার লগ ইন করে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনারা ওটিপিটি এমন ধরনের একটি পেয়ে যাবেন, যেখানে আপনার ইমেলের মধ্যে একটি ওটিপি আসবে। এই ওটিপিটাকে জাস্ট আপনারা কপি করতে পারেন, আবার মুখস্থ করেও আনতে পারেন। এনে আপনারা জাস্ট এন্টার ওটিপির ঘরে আপনার ওটিপি বসিয়ে দিলে আপনার ওটিপি সাকসেসফুল লেখা চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের ইমেলটিকে ভেরিফাই করার পরে নিচে I এগ্রির ঘরে টিকমার্ক মেরে আপনারা জাস্ট নিচে দেখতে পাবেন রেজিস্টার লেখা থাকবে। এই রেজিস্টারে ক্লিক করলে আপনার আইডিটি রেজিস্টার হয়ে যাবে। তো আমরা রেজিস্টার ক্লিক করার পরে ভেরিফাই অ্যাকাউন্ট লেখা দেবে। তো এই ভেরিফাই অ্যাকাউন্টে আপনারা ক্লিক করলে আপনাদের এখানে অপশান চলে আসবে প্যান কার্ড সাবমিট করার। তো এখানে আপনাদের প্যান নাম্বারটি সাবমিট করতে হবে। আপনার প্যান নাম্বারটি দেখে দেখে এন্টার করে দেবেন। প্যান নাম্বার সাবমিট করার পরে আপনারা জাস্ট এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন এবং প্যান নাম্বার যখনই সাবমিট করবেন তখনই আপনার এখানে সাকসেস অপশানটি চলে আসবে। তো এইভাবে আপনার আইডিটি সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে যাবে। আইডিটি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনাদের একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট অ্যাড্রেস আপনাদেরকে এখানে উইথড্র অপশানে ক্লিক করার পরে আপনাদের অ্যাড অ্যাড্রেস বলে একটি অপশান চলে আসবে। এই অ্যাড অ্যাড্রেসে আপনাদের ক্লিক করে আপনাদের একটি ওয়ালেট অ্যাড্রেস এখানে সাবমিট করতে হবে। নতুন ওয়ালেট কিভাবে করবেন তার ভিডিও অলরেডি আমাদের করা আছে। কিভাবে MST blockchain অ্যাকাউন্টের মধ্যে আপনি একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট তৈরি করবেন সেই বিষয়ে ভিডিওটি দেখানোর জন্য আমরা প্রথমে আমাদের হোম স্ক্রিন থেকে প্রথমে প্লে স্টোর থেকে আমরা অ্যাপসটিকে ডাউনলোড করে নেব। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব উপরে সার্চ অপশনে, আমরা এখানে সার্চ অপশানে টাইপ করব, ক্যাপিটালে আপনি TP বলে সার্চ করলে আপনার আমাদের যে টোকেন পকেট ওয়ালেট সেটা কিন্তু শো হবে, যে ওয়ালেট যে অ্যাপ্লিকেশনটা সেটা এখানে শো হবে। আমি TP লিখলাম এবং সার্চ করলাম, দেখুন 2 নম্বরে চলে এলো token pocket crypto and bitcoin. Just আপনি এখানে ক্লিক করে দেবেন এবং দেখবেন টোকেন পকেট ক্রিপ্টো ইনস্টল আসবে, ইনস্টলে ক্লিক করবেন। জাস্ট ওটা কিছুক্ষণ সময় নেবে, ইনস্টল হবে। জাস্ট আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেল। আমরা জাস্ট ওপেনে ক্লিক করে আমাদের অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। এখানে আপনাদের এখন ওপেনে ক্লিক করার পরে আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করছি এবং প্রথমে আপনাদের কাছে এরকম কিছু নোটিফিকেশান আসবে যেখানে অ্যালাউ করতে বলবে, আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। তারপরে ট্রেড নিচে লেখা আসলে নিচে ট্রেডে ক্লিক করবেন।
এবং পাশাপাশি এখানে দুটো অপশান দেখাবে। প্রথমটা I have an account, দ্বিতীয়টা নো have account. তো যারা পুরাতন মেম্বার তারা আপনারা অবশ্যই I have an account click করবেন, যারা নতুন মেম্বার তারা নো have an account, যেটা নো অ্যাকাউন্ট লেখা আছে নিচে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের কাছে HD wallet, multi wallet, কিপেল hardware wallet এবং bitcoin, Ethereum, BNB chain, Tron, Solana ইত্যাদি অনেকগুলো চেন কয়েন দেখাবে। সেই কয়েনের নিচে আপনাদের কিন্তু স্ক্রল করে একটু উপরে নিয়ে যেতে হবে। একদম নিচে চলে আসবেন, নিচে একদম নিচে মানে স্ক্রল করে উপরে নিয়ে যাবেন এবং একদম নিচে চলে আসবেন, একদম নিচে মানে একদম লাস্ট দেখবেন অ্যাড টু কাস্টম নেটওয়ার্ক লেখা আছে, অ্যাড কাস্টম নেটওয়ার্ক। এখানে জাস্ট আপনি ক্লিক করবেন এবং দ্বিতীয়বার পুনরায় আবার আপনার অ্যাড কাস্টম নেটওয়ার্ক আসবে। আপনারা পুনরায় অ্যাড কাস্টম নেটওয়ার্কে ক্লিক করবেন এবং দ্বিতীয়বারের মতো অ্যাড কাস্টম নেটওয়ার্কে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাদের কাছে একটি পেজ ওপেন হবে যেখানে লেখা থাকবে কাস্টম নেটওয়ার্ক। এখানে কাস্টম নেটওয়ার্ক এবং নেটওয়ার্ক সিরিজ, ইথিরিয়াম সিরিজ লেখা থাকবে। আমাদের চেনটা নেটওয়ার্কটাই ইথিরিয়ামের ইউজ হচ্ছে, তাই ইথিরিয়াম সিরিজ এখানে থাকবে এবং নেটওয়ার্ক নেম আপনি এখানে একটা নাম বসাতে পারেন। এটা আপনার জাস্ট ওয়ালেটের একটা পরিচয়ের নাম। এখানে আপনার কোনো কেওয়াইসি লাগে না, শুধুমাত্র একটা র্যান্ডম নাম দিলেই চলবে, আপনার পছন্দ মতো নাম দিতে পারেন। আমি দেখানোর জন্য ডেমো লিখলাম, যেহেতু পার্টিকুলার আমি ভিডিওটা ডেমো হিসেবে তৈরি করেছি। আপনারা দেখুন আমি এখানে ডেমো লিখলাম, পাশে MST লিখে আমি ব্র্যাকেটের মধ্যে MST দিয়ে দিলাম। এখন আমাদের দ্বিতীয় অপশন যেটা নিচে আছে RPC, এই RPCর ঘরে আমাদেরকে একটি এই ইথিরিয়ামের যে লিঙ্কটা সেটা আমাদের কিন্তু RPC ঘরে ইনপুট করতে হবে। এই লিঙ্কটা আমরা কোথায় পাবো? এটা আমাদের অফিসিয়ালি মাধ্যম থেকে, আমাদের MST blockchain থেকে যে রিসিভ অ্যাড্রেস হয় সেই রিসিভ অ্যাড্রেসের RPC অ্যাড্রেসটা আমাদের নিয়ে আসতে হবে। সেটার জন্য আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনের থেকে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, অথবা যার কাছ থেকে আপনারা MST blockchain সম্বন্ধে জয়েন করেছেন তার কাছে আপনি এই লিঙ্কটা পেয়ে যান, তার হোয়াটসঅ্যাপের মধ্যেও পেয়ে যাবেন। জয়েন করার সময় অবশ্যই এই লিঙ্কটা নিয়ে নেবেন, এই লিঙ্কটা ছাড়া কিন্তু আপনি ওয়ালেট বানাতে পারবেন না। তো আসুন আমরা সেই লিঙ্কে চলে যাচ্ছি। লিঙ্কটা আমাদেরকে জাস্ট কপি করে আনতে হবে। আমি হোয়াটসঅ্যাপে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পরে আমি যখন জয়েন করার সময় এরকম একটা লিঙ্ক পাঠিয়েছে, দেখুন ডি কলামে কিন্তু এখানে একটা নোট URL বলে লেখা থাকবে এবং এই লিঙ্কটা আমাদেরকে জাস্ট চেপে ধরতে হবে, কপি লেখা আসবে, আমরা কপিতে ক্লিক করব বা এখানে লিঙ্কটা কপি হয়ে যাবে। জাস্ট আমরা আবার পুনরায় ওই RPCর ঘরে কিন্তু ওই লিঙ্কটাকে আমরা পেস্ট করে দেবো। দেওয়ার পর আমরা চ্যানেল আইডিতে একবার ক্লিক করব, করলে আমাদের কিন্তু এখানে 4646 একটা সিরিয়াল নাম্বার চলে আসবে। তার নিচে ডিফল্ট টোকেন অপশানাল থাকবে এবং MST লেখা থাকবে। জাস্ট এখানে নিচে কনফার্ম থাকবে।
আমরা কনফার্মে ক্লিক করে দেবো। তো কনফার্মে ক্লিক করলে কিন্তু আমাদের পরবর্তী ধাপটা হলো আমাদের একবার ব্যাকে যেতে হবে। সেটা উপরে আইকন একটা অ্যারো চিহ্ন আছে, সেই অ্যারো চিহ্নতে ক্লিক করে আমরা ব্যাকে যেতে পারি, বা নিচে আমাদের ব্যাক সুইচের মাধ্যমে একবার ব্যাকে যেতে পারি। তারপরে আমরা দেখতে পাবো আমাদের কয়েনটা MST chain নামে একটি কয়েন শো করছে, সেই MST চেনে আমাদেরকে ক্লিক করতে হবে, আমরা ওয়ালেটটা করতে পারবো। এখন এই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। এখন উপরে MST1 লেখা থাকবে, ওটা কেটে দেবো, দিয়ে ওখানে পুনরায় আমরা একটা নাম দেবো। এক্সাম্পল হিসেবে আমি ওখানে ডেমো ব্র্যাকেটে MST দিয়ে দিলাম। আপনারা আপনাদের নাম ব্র্যাকেটে MST দিয়ে রাখতে পারেন এবং নিচে সেট পাসওয়ার্ড অপশান থাকবে, এই সেট পাসওয়ার্ড এবং রিপিট পাসওয়ার্ড বলে দুটো অপশান থাকবে। পাসওয়ার্ড যেটা দেবেন রিপিট পাসওয়ার্ডে পুনরায় সেটা কনফার্ম করার জন্য আরেকবার দিতে হবে। এবং বলে রাখি, এখানে যারা পাসওয়ার্ড দেবেন, আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি, আমি এখানে লিখলাম demo@123। তো আপনারা এরকম দেবেন। আমি ডেমোর বড় হাতের ডি দিলাম, আর বাকিগুলো ছোটো হাতের, এবং @123। এই ধরনের পাসওয়ার্ড কিন্তু আমি ইউজ করছি, আপনারা আপনাদের মতো ইউজ করবেন। কিন্তু যখনই পাসওয়ার্ড ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটা খাতায় নোট করে রাখবেন বা ডায়েরিতে নোট করে রাখবেন, এবং যে পাসওয়ার্ডটা দেবেন একটু স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেন আপনি ছাড়া অন্য কেউ এই পাসওয়ার্ডটা রিকভারি না করতে পারে। এবং এই পাসওয়ার্ডটা সম্পূর্ণরূপে আপনার মনে রাখতে হবে। চেষ্টা করবেন আপনি মনে রাখতে পারবেন এমন পাসওয়ার্ড দেবেন এবং পাসওয়ার্ডটা সবসময়ের জন্য একটু স্ট্রং বানাবেন। যখন আপনাকে একটা পাসওয়ার্ড করতে হবে যেখানে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং @123 যেমন কিছু নাম্বার সব রকম মিলিয়ে আপনার পাসওয়ার্ড করতে হবে। এবং রিড অ্যান্ড এগ্রি ঘরে টিকমার্ক মেরে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে আপনার এরকম অপশান আসবে, আন্ডারস্টুডে ক্লিক করবেন। এখানে তিনটে অপশান দেখাবে, যেখানে তিনটে ঘরে আপনাকে পরপর ক্লিক করতে হবে এবং জেনারেট মেমোনিকে ক্লিক করতে হবে। জেনারেট মেমোনিকে ক্লিক করলে এরকম ধরনের একটি পেজ ওপেন হবে, যেখানে ব্যাকআপ রিকভারি ফ্রেজ লেখা থাকবে। এখানে একটি ফ্রেজ কোড থাকবে, 12টা ওয়ার্ডের একটা ফ্রেজ কোড থাকবে। সেই ফ্রেজ কোডটা কিন্তু আপনার কাছে হেভি ইম্পর্টেন্ট। এই জায়গাটাই আপনাকে একটু মনোযোগ সহকারে কাজ করতে হবে এবং যে ফ্রেজ কোডটা এখানে ওপেন হবে সেই ফ্রেজ কোডটা আপনার কিন্তু আজীবনকালের জন্য প্রয়োজন পড়বে। অতএব এখানে ফ্রেজ কোডটা ওপেন করার জন্য এখানে যে একটা মাইকের মতো আইকন দেওয়া রয়েছে লাল কালারের, এই যে জায়গাটাই, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট আপনার কাছে ব্যাকআপ রিকভারি ফ্রেজ কোডটা ওপেন হয়ে যাবে, যেখানে 12 ডিজিটের যে 12টা ওয়ার্ডের যে ছকটা সেটা বেরিয়ে আসবে, যেখানে 1 থেকে 12টা সিরিয়াল থাকবে। এখানে 1 নম্বর যে লেখাটা থাকবে, 12 নম্বর, বিভিন্ন প্রকারের কিন্তু এখানে লেখা থাকবে। এই লেখাগুলো কিন্তু আপনার সারা জীবনের জন্য যত্ন করে রাখতে হবে। এটা আপনি চাইলে স্ক্রিনশট করার জন্য চেষ্টা করবেন, যদি স্ক্রিনশট হয় ভালো, না হলে আপনারা এটা একটা অন্য মোবাইলের মাধ্যমে এটা ছবি করে রাখবেন। এটা আপনারা প্রিন্ট আউট করে যত্ন করে রাখবেন, কারণ এটা আপনার কাছে আজীবনকাল থাকতে হবে। ভবিষ্যতে যদি আপনার এই ওয়ালেটটা হারিয়ে যায় বা কোনো রকমভাবে অ্যাপ্লিকেশানটা যদি আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে যায়, আনইনস্টল হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু লগ ইন করার জন্য প্রথমে যেমন আমরা লগ ইন করার জন্য জন্য নতুনদের জন্য যেমন আমরা নো অ্যাকাউন্টে ক্লিক করেছি, পুরোনোদের জন্য যখন আমরা I have an account click করবো তখন কিন্তু আমাদের কাছে এই ফ্রেশ কোডটা চাইবে। যেরকম আমাদের এই 12টা ডিজিট সঠিক বসাতে পারলে কিন্তু আমরা পুনরায় কিন্তু আবার ওয়ালেটে অ্যাক্সেস পাবো। অতএব এই ক্ষেত্রে আপনার এই ফ্রেশ কোডটা আপনার কাছে রাখবেন। এই ফ্রেশ কোডটা হলো আপনার মূল চাবি। অতএব আপনি যে এই ডিসেন্ট্রালাইজড ওয়ালেটের একজন মালিক, তার চাবি কিন্তু এইটা। এটা যদি অন্য কারোর হাতে চলে যায় তাহলে কিন্তু আপনার ওয়ালেটের সম্পূর্ণ অ্যাক্সেস তার হয়ে যাবে। এক্ষেত্রে সাবধানে থাকবেন এবং আপনাদের এই কোডটা কারোর কাছে শেয়ার করবেন না, আপনাদের কাছে রাখবেন এবং এটা আপনার প্রিন্ট আউট করে রাখবেন। তো এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনাদের জানানো ছিল। তো আপনারা আশা করছি এটা বুঝতে পেরেছেন যে আপনাদের মূল চাবি কিন্তু এটা। তো অতএব এটা আপনারা সংরক্ষণ করে রাখবেন এবং যত্ন করে রাখবেন। ভবিষ্যতে হারিয়ে গেলে এটা কিন্তু জীবনে মাত্র একবারই হয়, এটা কিন্তু দ্বিতীয়বার আপনারা কোথাও পাবেন না। তাই এটাকে আপনারা যত্ন করে রাখবেন, প্রয়োজনে এমন একটা সেফ ড্রাইভের মধ্যে রাখবেন এবং চাইলে এটা প্রিন্ট আউট করে আপনি একটা আপনার কোনো একটা জায়গাতে রেখে দিতে পারেন যেটা আপনার সেফ অ্যান্ড সিকিউরিটি থাকবে, সেরকম জায়গায় রেখে দেবে। এটা যখন তখন কাউকে শো করবেন না এবং কেউ যদি অনলাইনের মাধ্যমে এটা চায় আপনি কিন্তু কাউকে দেখাবেন না, কাউকে দেবেন না, এটা আপনার কাছেই রাখবেন। আমাদের দেখুন নিচে আমাদের কোডগুলো সাজাতে হবে এবং ভজাতে হবে, তার জন্য নিচে কপি রিকভারি ফ্রেশ লেখা আছে, আমরা কপি রিকভারি ফ্রেশে ক্লিক করব। তারপরে আমাদের এই যে 12টা ডিজিট বা 12টা ওয়ার্ড যা কথা লেখা আছে সেটা সম্পূর্ণ কপি হয়ে যাবে এবং নিচে complete backup and verify now এখানে ক্লিক করব। করার পরে আমাদের কিন্তু পরের পেজটা এমন একটু ওপেন হবে যেখানে ওই কথাগুলো কিন্তু এখানে নিচে দেওয়া আছে, কিন্তু ওলট পালট হয়ে আছে, কিন্তু সিরিয়াল নাম্বার উপরে 1 থেকে 12টা যেটা আছে সেখানে আমাদেরকে সাজাতে হবে। তো সাজানোর জন্য আমাদের সেই স্ক্রিনশটটা আমাদের দেখে দেখে জাস্ট এখানে টাইপ করতে হবে। তো আমরা যেহেতু কপি করেছিলাম তাই এখানে 1 নম্বর ঘরে আমরা জাস্ট ক্লিক করে পেস্ট করে দিলে আমাদের কিন্তু ওই 12টা কি যেটা সেটা সম্পূর্ণ 12টা ঘরেই কিন্তু পেস্ট হয়ে যাবে। যদি আপনারা পারেন এভাবে পেস্ট করে দেবেন। তো এখানে কপি পেস্ট করে দিলে আপনাদের কিন্তু 1 থেকে 12টা ঘরে সম্পূর্ণভাবে সেন্টেন্সটা সম্পূর্ণ বসে যাবে। এবং তারপরে আপনারা নিচে যেখানে দেখতে পাবেন কনফার্ম লেখা আছে, এই কনফার্মে আপনারা ক্লিক করে দেবেন। আসুন আমরা এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দিই। তো দেখুন কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ওয়ালেটটা এখানে ক্রিয়েট হয়ে গেল। তো যখন ক্রিয়েট হয়ে গেল এখানে আমরা আন্ডারস্টুডে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আঙুলের একটা ছবি দেখাবে, ওখানে ক্লিক করব এবং এখানে যে অপশানটা দেখাবে এদিকে রাইট কর্নারে দেখুন গুণ চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবো। দিলে আমাদের কাছে ওয়ালেটটা খুলে যাবে। তো এটাই হলো আমাদের কাছে মেন হচ্ছে MST ওয়ালেটের যে মূল যে ওয়ালেট, সে ওয়ালেটটা তৈরি হয়ে গেল।
তো নতুন যে ওয়ালেটটি তৈরি হলো সেখানে আপনাদের ইন্টারফেসটা এরকম দেখাবে, যেখানে আপনাদের এই ওয়ালেটের একটি রিসিভ অ্যাড্রেস, এখানে রিসিভ অপশন থাকবে। সেই রিসিভ অপশনে আপনাদের ক্লিক করার পরে সেখান থেকে একটি রিসিভ অ্যাড্রেস দেখাবে। এখানে রিসিভ অ্যাড্রেসের নিচে আপনারা কপি অপশান পাবে, সেখান থেকে আপনারা কপি অপশানে ক্লিক করে আপনাদের MST ব্লকচেনের অ্যাড অ্যাড্রেসের অপশানে গিয়ে এই লিঙ্কটি পেস্ট করে দেবেন বা এই ওয়ালেট অ্যাড্রেস পেস্ট করার পরে সাবমিট ক্লিক করলে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটি এখানে সাবমিট হয়ে যাবে এবং উপরে সাকসেস লেখা আসবে।
সেখান থেকে আপনারা আপনাদের ওয়ালেটে ব্যাকে ফিরে আসবেন এবং সেখান থেকে আপনারা ওয়ালেট অ্যাড্রেসটি একবার রিফ্রেশ করলে এখানে আপনারা 50টি MST coin বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা আপনাদের MST ব্লকচেনের রেজিস্ট্রেশন পদ্ধতি সম্পূর্ণ করবেন এবং এই ভিডিওটি একে অপরের সহযোগিতার কারণে আপনারা আপনাদের বন্ধুদের মধ্যে এটি শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের MST project channel. এবং সেই সঙ্গে আপনি যখন আপনার বন্ধুদের কাছে এটি শেয়ার করবেন বা আপনি অ্যাফিলিয়েটের মাধ্যমে আপনি রেফার করবেন, আপনার বন্ধুটি রেজিস্ট্রেশন করার পরে আপনার আইডিটি একবার লগ ইন করে দেখে নেবেন যে তিনি আপনার লিঙ্কে জয়েন্ট হয়েছে কি না। তার জন্য আপনার আইডিটা একবার লগ ইন করবেন এবং লগ ইন করার পরে আপনারা সবসময় আপনাদের টিমে গিয়ে দেখে নেবেন যে আপনার বন্ধুটি ঠিকমতো জয়েন হয়েছে কি না। তার জন্য আপনারা লগ ইন পেজে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা জাস্ট 3 লাইনে ক্লিক করবেন এবং আপনারা 3 লাইনে ক্লিক করার পরে আপনাদের অ্যাফিলিয়েট অপশানে চলে যাবেন। আবারও গিয়ে আপনারা অ্যাফিলিয়েট অপশানের নিচে আপনারা দেখতে পাবেন, এখানে নিচে আপনারা আপনাদের টিম মেম্বারকে দেখতে পাবেন, যাকে আপনি জয়েনিং করাবেন তার নাম্বারটি এবং তার নাম এখানে আপনার প্রথমে শো করবে। তো আপনারা এখানে দেখতে পাবেন, যেমন আমি এখানে শো করছে আমার এখানে। তো আপনারা এইভাবে আপনাদের বন্ধুদের জয়েনিং করালে সমস্ত টিম লিডারদের নাম আপনারা আপনাদের অ্যাফিলিয়েট টিমের মধ্যেও দেখতে পাবেন এবং আপনারা এইভাবে আপনারা আর্নিং করবেন এবং আপনাদের বন্ধুদেরও আর্নিং করার সুযোগ করে দেবেন।